আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। এখন বাজে তোমার 6টা। তো আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল, তোমরা খালি দেখতে থাকো ভিডিওটা। আমি তো অনেকটাই এক্সাইটেড হয়ে আছি যে কি ভিডিওটা কীরকম হবে না হবে, তোমরা খালি দেখতে থাকো। আমি গোসল করে এসে ফিরে ক্যামেরাটা অন করছি। ফাইনালি গোসল করে চলে এসেছি। আমি কিসের জন্য এক্সাইটেড হয়েছি একটু পরেই তোমরা জানতে পারবে। তো আজকে আমার বাড়িতে একজন আসার আছে, তো আসলে আমি ক্যামেরাটা অন করছি, এখন আমি অফ করছি।
আজকের স্পেশালটা হলো আমাকে হুজ্জাতুন আপু আজকে মেকআপ করাতে এসেছিলো। তো চলো ফুল লুকটা দেখা যাক।
অনেক দিন ধরে নিজেকে নতুন করে দেখার ইচ্ছা যাচ্ছিলো, তো সেই জন্য আমি হুরদাতুন আপুকে বুক করে নিয়েছিলাম। হুরদাতুন আপুর কাজ অনেক ফেন্সি। তো এই আপুটা সব রকমেরই মেকআপ করে, party makeup, bridal makeup, engagement makeup, সব মেকআপই করে। ওনার কাজটা অনেক ফেন্সি, আমার অনেক অনেক পছন্দ হয়েছে। তোমরাই দেখো কতটা ফেন্সিভাবে কাজটা করছে। তো এনাকে যান তাড়াতাড়ি মেসেজ করুন আর বুক করে নিন, অনেক আর অনেক কমও চার্জ। আর এই আপুটার ব্যবহার কোনো তুলনা হবে না, অনেক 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 ভালো। যাও তাড়াতাড়ি যে মেসেজ করো। আমি নিজেকে দেখে নিজেই চিনতে পারছিলাম না, এত মেকআপটা করেছিল। আর আমার হেয়ার স্টাইলটা অনেক অনেক পছন্দ হয়েছিল, দারুণ হয়েছিল হেয়ার স্টাইলটা। চলো আমার ফুল লুকটা আপনাদের কাছে শেয়ার করি।
আপাটা এসেছিলো 9টার সময়, আসার পর আমাকে সাজিয়ে নিয়েছিল একটার পর আমার একটু শ্যুট করার ছিল, তো শ্যুট করে নিয়েছিলাম। শ্যুট করার পর এখন বাজে 4টে, তো নাস্তার টাইমটা আমি ভিডিও করতে একদম ভুলে গেছিলাম। এখন রেখে আসতেছে আমার আব্বাজি রানীহাটিতে, রানীহাটি থেকে ওনার দাদা, রানীহাটি ওনার দাদা দাঁড়িয়ে আছে, ওখান থেকে চলে যাবে। তো আজকের ব্লগটা এইটুকুই, বাই বাই। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিও এইটুকু, বাই বাই, আল্লাহ হাফেজ।